আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটিকে দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। বেশ অনেক দিন পরে আজকে আমার এই বাগান বিলাস গাছটায় অনেকগুলো ফুল ফুটেছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। আর এই যে আমার নয়নতারা গাছ, এটার মধ্যেও কিন্তু অনেক ফুল হয়েছে। এই গাছটা আমি 2 দিন হলো এনেছি, তো এটার মধ্যেও অনেক ফুল হয়েছে দেখতে পেলাম। আর এখন হচ্ছে সকাল 6:30, তো এখন হচ্ছে আমি ঘুম থেকে উঠে যাই। আর আজকে আপনাদের সাথে সকালবেলার রুটিনটাই শেয়ার করব। সকালে মুখ টুক ধুয়ে আমি হচ্ছে খালি পেটে এক গ্লাস পানি খেয়ে নিই। আর এই যে পানিটা আমি হচ্ছে সোফায় বসে এই জানালার পাশে বসে সবসময় খাই। আর এই বেলায় হচ্ছে বাবু ঘুমিয়ে থাকে, দেন হচ্ছে কিচেনে চলে যাই। আর এই যে রাতের বেলায় কিন্তু সব কিছু এরকম ধুয়ে রেখে দিই, আর রান্নাঘরটা একদমই অগোছালো থাকে। রাতের বেলায় আসলে ইচ্ছে থাকলেও কিচেনটা একেবারেই ক্লিন করা হয় না, যেহেতু বাবু আমাকে ছাড়া ঘুমাতে চায় না, তো এভাবেই রেখে দিই। আর এই যে সকালবেলা প্রথমে হচ্ছে চুলাটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি চুলাটা প্রত্যেকদিন সাবান দিয়ে ধুয়ে নিই, তো দেয়ালটাও ধুয়ে নিতে হচ্ছে, কারণ তেল চিটচিটে হয়ে গেলে আমার একেবারেই ভালো লাগে না। তো প্রথমে আগে চুলাটা রোজ ক্লিন করে দেন হচ্ছে বাকি কাজগুলো করা শুরু করি। আর এই যে চুলা পরিষ্কার করার পরে হচ্ছে রুটি বানাবো, এর জন্য হচ্ছে পানি গরম বসিয়ে দিছি। আমি হচ্ছে একদিনে বেশ কিছু দিনের জন্য রুটি বানিয়ে রাখি, তো লবণ দিয়ে দেন ঢাকনা দিয়ে ঢেকে। আর এখন হচ্ছে যে ফিল্টারে পানি দিতে চলে আসছি। সকালবেলা হচ্ছে আমার প্রত্যেক দিন এই রুটিনগুলাই মেনটেন করে চলতে হয়। তো আজকে আপনাদের সাথে সকালবেলা আমি কি কি কাজ করি সে সব কিছুই শেয়ার করছি। সকালবেলা ফিল্টারটা ভরে নিলে কিন্তু সারাদিনের জন্য নিশ্চিত থাকা যায়। তো এরপরে হচ্ছে রাতে যে থালা বাসনগুলো ধুয়ে রাখছিলাম সেগুলো এখন সব যার যার জায়গায় নিয়ে রেখে দিব। আর সকালবেলা আমার কিচেনটা কিন্তু একদমই মেসি হয়ে থাকে, খুবই বাজে অবস্থা। তো সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। আর আগে হচ্ছে যে থালা বাসন ধুয়ে রেখেছিলাম পানি ঝরে গেছে, এগুলাকে আমি যার যার জায়গায় রেখে আসতেছি। সকাল 6:30 থেকে আমার প্রত্যেক দিনই কাজ শুরু করতে হয়, যেহেতু এবেলা হচ্ছে বাবু ঘুম আসে। তো আমার বাচ্চা যেহেতু একেবারেই ছোট, এই বেলায় আমার কাজগুলো করে বাবু ওঠার আগে সব ম্যাক্সিমাম 80% কাজ আমার শেষ করে নিতে হয়। আর ওর বাবা হচ্ছে 9টা থেকে 10টার মধ্যে কাজে চলে যায়, এর আগেই আমার কাজ বেশিরভাগ করে নিতে হয়, না হলে ওকে নিয়ে আসলে সম্ভব হয়ে ওঠে না। তো এইদিকে দেখলাম পানিটাও গরম হয়ে গেছে। এখন হচ্ছে এই পানির মধ্যে আমি আটাটা দিয়ে নিলাম। তো আমি আজকে হচ্ছে 4 থেকে 5 দিনের জন্য রুটি তৈরি করব, আসলে যেই কদিনের জন্য হয় আর কি। এরপরে হচ্ছে আটাটা নামিয়ে রেখে ঠান্ডা হতে দিয়ে দিছি। আর এখানে হচ্ছে বাবুর জন্য সকালে নাস্তা তৈরি করব, এর জন্য হচ্ছে পানির মধ্যে হচ্ছে তাল মিশ্রি আর 2 চামচের মতো সুজি দিয়ে দিচ্ছি। তো আজকে বাবুকে আমাদের সাথে রুটি আর হালুয়াই খাওয়াবো। আমার বাচ্চার বয়স হচ্ছে 17 মাস, তো ওকে চেষ্টা করি আমাদের সাথে মাঝে মাঝে রুটি, হালুয়া বা যাই খাই সেগুলো খাওয়াতে। দেন হচ্ছে যে থালা বাসন ধুয়ে আমি যে ঝুড়িটার মধ্যে রাখি সেটা ধুয়ে বাবুর মামপটটাও বেশ ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তো রাতের বেলায় এই মামপটটা আর হচ্ছে প্লেটটাই বাকি ছিল, ধোয়া হয়নি, তো এগুলো ধুয়ে রেখে নিচ্ছিলাম। আর এই যে থালা বাসনের ঝুড়িটা কিন্তু আমার প্রত্যেক দিনই ধুইতে হয়, না হলে হচ্ছে একদম কেমন যেন হয়ে যায়, তো আমার কাছে ভালো লাগে না। এর জন্য আমি প্রত্যেক দিনই সাবান দিয়ে চেষ্টা করি ধুয়ে দেওয়ার জন্য। আর এই যে সকালবেলার এই সময়টায় আমার খুবই তাড়াহুড়ায় কাজ করতে হয়। আর এই যে চপিং বোর্ডটা দেখতে পাচ্ছেন কাঠের, এটার মধ্যে হচ্ছে আমি রুটি তৈরি করি। তো এটাকেও বেশ ভালো করে সাবান দিয়ে পানিটা ঝরানোর জন্য রেখে দিব। দেন হচ্ছে এই যে রান্নাঘরের উপরের যে অংশটা সেটা হচ্ছে আমি ভালো করে মুছে নিচ্ছিলাম। তো এদিক দিয়ে ক্লিন করে দেন হচ্ছে কাজ শুরু করলে অনেক ফ্রেশ ফ্রেশ লাগে। আর এদিকে দেখতে পেলাম হালুয়াটা তৈরি হয়ে গেছে। তো আমি হালুয়াটা বাটিতে নিয়ে সাইড করে একটু রেখে আসবো। আর এদিকে আজকে ডিম রান্না হবে, চুলা খালি ছিল, যেহেতু আমার ইলেকট্রনিক চুলা, রান্না বান্না করতে প্রচুর টাইম লাগে, তাই আমি একে একে চুলা খালি রাখি না। যখন চুলা খালি হয় একটার পর একটা বসিয়ে দিই। তো আমি ওখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে চুলাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে এখন আর সিলিন্ডারটা অনেক মাস হয়েছে ব্যবহার করা হয় না, তো আমার সিলিন্ডারের ব্যবস্থা করা আছে। আর এই যে এখানে হচ্ছে লতি নিয়ে আসছিল বাবুর বাবা। লতিটা হচ্ছে আমাদের আনাই হয় না, আসলে বাবুকে নিয়ে এতটা টাইমও পাই না। তো আজকে হয়তো ওনার খেতে ইচ্ছে করছে, এজন্য নিয়ে আসছে। তো লতিগুলাকে আমি হচ্ছে যে থালা বাসন ধোয়ার যে জংগুলো থাকে না, সেগুলো দিয়ে আমি বেশ ভালো করে ঘষে ঘষে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এভাবে খুব সহজেই লতি পরিষ্কার করা যায়, অনেক তাড়াতাড়ি হয়ে যায় দেখছিলাম। তো এখন আমি লতিগুলোকে পরিষ্কার করে দেন হচ্ছে ধুয়ে তারপরে কেটে নিব। এই যে লতিগুলো ধুয়ে নিয়েছি আর এখন হচ্ছে কেটে নিতেছি। এই যে এখন কিন্তু বেশি একটা আঁশ নেই, এভাবে খুব তাড়াতাড়ি কিন্তু লতি কেটে নেওয়া যায়। আর আমার একটু অ্যালার্জির সমস্যা আছে, লতি বেশিক্ষণ হাতে লাগলে আমার হচ্ছে হাত চুলকাতে থাকে, এজন্য ঝটপট করে এভাবে করেই কেটে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে দুপুরে রান্নাবান্নার জন্য পেঁয়াজ, তারপরে হচ্ছে আলু, এই সব কিছু কেটে নিব। আজকে হচ্ছে আলু দিয়ে ডিম রান্না করব, আর হচ্ছে চেপা শুটকি দিয়ে লতি রান্না করব ভাবছি।
আর এই যে পিলার দিয়ে সবজি কাটতে কিন্তু অনেক মানে সবজি ছিলতে কিন্তু অনেক সুবিধা। তো একটা পটলও নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমি বাবুর তরকারিতে দিব, এই জন্য একটা পটল আর একটু পেঁপে নিয়ে নিছি। তো বাবুকে চেষ্টা করি প্রত্যেক দিন 2 থেকে 3 রকমের সবজি দিয়ে একটা তরকারি রান্না করে দিতে। আর খিচুড়িটা এখন আমি অ্যাভয়েড করি, যেহেতু ওর 8টা দাঁত উঠেছে, তো ভাতটাই ওর জন্য বেটার। আর কোথাও ঘুরতে টুরতে গেলেও কিন্তু ভাতটা খাওয়ানো যায়। আর এই যে এখানে একটু মিষ্টি কুমড়াও নিয়ে নিলাম। এখন এই সব কিছু ধুয়ে দেন হচ্ছে কেটে নিব। সকালবেলার এই সময়টা আমার মাঝে মাঝে নিজেকে আসলে রোবটের মতো মনে হয়, একটার পর একটা প্রত্যেকটা কাজ খুব দ্রুত করতে হয়। আসলে যাদের বাচ্চা কাচ্চা ছোট তারাই জানে যে সময় কিভাবে ম্যানেজ করে কাজ করতে হয়। যেহেতু বাবুর বয়স 17 মাস, ও হচ্ছে বারবার কুলে চলে আসে, তো ওকে নিয়ে তো সব কিছু করা সম্ভব না, তাই যতটুকু পারি আগেই করে রাখি। তো কাটাকুটি করার পরে এখানে হচ্ছে এলোমেলো যে বিছানাটা ছিল পাশের রুমের, সেটা আমি গুছিয়ে নিচ্ছি। আর আমরা যে রুমে ঘুমাই সে রুমে তো বাবু আর বাবুর বাবা ঘুমাচ্ছে, তো ওই রুমটা এখন আর পরিষ্কার করা যাবে না। কিন্তু আমি রাতের বেলায় ভালো করে ঝাড়ু দিয়ে বিছানাও ঝেড়ে রাখি যাতে ময়লা না হয়। আর এই যে এদিকে বাকি ঘরগুলো ঝাড়ু দিয়ে দেন হচ্ছে হাতটা ধুয়ে চলে আসছি আটাটা মথে নিতে। আর এদিকে আটাটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এই তো আটা মথা শেষে আমি হচ্ছে রুটির গোলাগুলো বানিয়ে নিচ্ছিলাম। এভাবে রুটি বানালে আসলে একদিন একটু কষ্ট করলেও প্রচুর সময় কিন্তু বেঁচে যায়। আর সকালে উঠে এত ঝামেলাও থাকে না, বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য তো এভাবে রুটি বানিয়ে রাখলে অনেক সুবিধা। আমি যেমন একদিন রুটি বানালে 3 থেকে 4 দিন আমাকে আর কোনো নাস্তাই বানাতে হয় না সকালের জন্য। তো আমি রুটিগুলো বেলে দেন হচ্ছে একদম হালকা একটু ভেজে ঠান্ডা করে রেখে দেই। তো একে একে আমি সবগুলো রুটি বেলে নিব। আর আগে হচ্ছে একদম গোল গোল রুটি বানাতে পারতাম, আর এখন অনেক তাড়াহুড়ায় কাজ করি সেজন্য অতটাও গোল রুটি বানাই না, আসলে বানানো হয়ে ওঠে না। ঝটপট কিভাবে কাজ শেষ করা যায় সেটাই সবসময় মাথায় ঘোরে। যেহেতু আমার একটা টার্গেট থাকে 9টা থেকে 9:30-এর মধ্যে আমার ম্যাক্সিমাম কাজগুলো শেষ করতে হবে। তো এই যে একটা রুটি বানানো হয়ে গেছে। আর আমি আগেই কিন্তু চুলায় হচ্ছে একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম, তো রুটিটাকে হালকা একটু ভেজে তুলে নিচ্ছি। আর এভাবেই প্রত্যেকটা রুটি একে একে বেলে নিব।
তো আজকে মোট হচ্ছে 14টা রুটি বানিয়েছিলাম। তো আমার হচ্ছে 4 থেকে 5 দিন অনায়াসে এই রুটি দিয়েই হয়ে যাবে। এরপরে রুটি বানানো শেষে রান্নাঘরের যে নিচের জায়গা, সেই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর যে রুটি বানানোর যে পাতিলাটা ছিল সেটা পানিতে ভিজিয়ে দেন হচ্ছে ঘরটা আগেই তো ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, এখন হচ্ছে মুছে দেন গোসল করে চলে আসছি। আর এই যে গোসল করার সময় কিন্তু কাপড়গুলোও ধুয়ে ফেলেছি। এই তো আমার আজকে দিনের বেশিরভাগ কাজই শেষ, এখন শুধু বাকি আছে রান্না বান্না করা। তো গোসল করা শেষে দেখলাম যে রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন রুটির যে রাখার বক্সটা আছে সেটার মধ্যে হচ্ছে আমি রুটিগুলো সব রেখে দিচ্ছি, তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর এই যে এখন কিন্তু বাবু ঘুম থেকে ওঠে নাই, এখন 9টা 10 বাজে। তো এই বেলায় হচ্ছে বাবু ঘুম থেকে উঠে যায়। আর এই যে এখন আমি আমাদের জন্য নাস্তাটা নিয়ে নিব, বাবুর বাবাকে তুলে দিব ঘুম থেকে, সে কাজে চলে যাবে। এভাবে আপনারাও চাইলে রুটি বানিয়ে এয়ার কন্টেনার বক্সে রেখে দিতে পারেন। তো বাবুর বাবা ঘুম থেকে উঠে গেছে। তো আমি হচ্ছে হালুয়া আগে তৈরি করে রেখেছিলাম, এটা কালকের হালুয়া ছিল। তো আমি রুটি দিয়ে হালুয়া দিয়ে খেয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে এই যে বাবুর বাবাও কিন্তু ব্রাশ করে এসে আমার সাথে একসাথে দুজন নাস্তা করে নিচ্ছিলাম। তো বাবু যেহেতু ওঠে নাই, ওকে আর তোলা হয় নাই, ও যখন উঠবে ওকে নাস্তা করিয়ে দিব। মাঝে মাঝে ও ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যায়। তো এই যে নাস্তা শেষে বারান্দায় এসে দেখলাম, আমি যখন ঘুম থেকে উঠেছিলাম 6টা 30-এর দিকে, তখন কিন্তু এই ফুলটা ফোটে নাই। আর এখন এসে দেখতেছি যে অনেকগুলো পত্তলিকা ফুল ফুটেছে। আর আমার এই ফুলগুলা কেন জানি ভীষণ ভালো লাগে। তারপরে বাবুকে উঠে ঘুম থেকে নাস্তা করিয়ে তারপরে হচ্ছে এখানে আমি রান্নাটাও করে নিয়েছি। তো আজকে হচ্ছে পাতলা করে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করেছি। আর ওই যে বলেছিলাম চেপা শুটকি দিয়ে লতি, এটাও রান্না শেষ। তো এখন হচ্ছে 11টার মতো বাজে। আর এখানে ভাতের চালটাও ধুয়ে রাখছি। আর এই যে বাবুর তরকারি। তো আমার ইলেকট্রনিক চুলা একটু টাইম লাগে, এজন্য আমি আগে রেডি করে রাখি, যাতে বসিয়ে রাখলে যেগুলো পরে হবে আস্তে আস্তে সেগুলো বসিয়ে রাখলে পরে আমার হয়ে যায় রান্না। তো থালা বাসনগুলো রান্না শেষে ধুয়ে নিছি। আর এর মধ্যে কিন্তু বাবুকেও গোসল করিয়ে দিছি। আর বাবুও কিন্তু ঘুমায় গেছে। তো এখন হচ্ছে 11টা 30-এর মতো বাজে। আর প্রত্যেক দিন আমাকে এভাবেই রুটিনটা মেনটেন করতে হয়। এরপরে হচ্ছে বাবু উঠলে বাবুকে খাবার খাওয়ানো, বাকি সব কাজ করতে হয়, দুপুরের খাবার খাওয়াই। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।